খাবার খাওয়ার কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো অবশ্যই আমাদের মেনে চলা উচিত। এর মধ্যে এক নম্বর হচ্ছে খাওয়ার শুরুতে ও শেষে দোয়া পড়া। অর্থাৎ খাবারের শুরুতে আল্লাহ তাআলার অর্থাৎ সৃষ্টিকর্তার প্রশংসা করে খাবারটা শুরু করা এবং শেষে দোয়া পড়া, এটার মানে হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে খাবার খাওয়াচ্ছেন, সৃষ্টিকর্তা আমাদেরকে খাবার খাওয়াচ্ছেন, সেই বিষয়টি নিয়ে সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা কাম। দুই নম্বর হচ্ছে খাওয়ার শুরুতে ও শেষে হাত ধোয়া। অর্থাৎ খাওয়ার শুরুতে আপনি যদি হাত না ধোন, হাতের মধ্যে অনেক জীবাণু থাকতে পারে, এই জীবাণু পেটের মধ্যে গিয়ে খাবারের সাথে পেটের মধ্যে গিয়ে অসুখ বিসুখ হতে পারে। এই জন্য খাবারের শুরুতে হাত ধুতে হবে এবং খাবারের শেষে হাত ধুতে হবে, কারণ হাতের মধ্যে খাবারের উচ্ছিষ্ট লেগে থাকে, এটা অবশ্যই পরিষ্কার করা উচিত। তিন নাম্বার, দস্তরখান বিছিয়ে খাওয়া। অর্থাৎ খাবার যদি পড়ে যায় তাহলে নিয়ম হচ্ছে সেই খাবারটা উঠিয়ে আবার খাওয়া। কারণ হচ্ছে খাবার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং পৃথিবীর এমন অনেক দেশ আছে, এমন অনেক মানুষ আছে যারা খাবার খেতে পায় না। তো খাবার নষ্ট করা কোনোভাবেই উচিত নয়। এজন্য খাবার পড়ে গেলেও যেন আবার উঠিয়ে খাওয়া যায়, এজন্য দস্তরখান বিছিয়ে খাওয়া। চার নম্বর হচ্ছে ডান হাত দিয়ে খাওয়া। আসলে যত ভালো কাজ আছে হাতের মাধ্যমে যে কাজগুলো করা হয় পারতপক্ষে সে কাজগুলো ডান হাত দিয়েই করা উচিত। পাঁচ নম্বর হচ্ছে আঙ্গুল চেটে খাওয়া। অর্থাৎ আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাবারের মধ্যে বরকত থাকে, কিন্তু সেই বরকতটা খাবারের কোন অংশে আছে সেটা আমরা জানি না। এই জন্য হাতের মধ্যে লেগে থাকা যে খাবারটা আছে সেটি চেটে খাওয়া, যেন খাবারের পুরোপুরি বরকতটা আমরা পাই। ছয় নাম্বার, পড়ে যাওয়া খাবার তুলে খাওয়া, যেটি আগেই বলেছিলাম দস্তরখান বিছিয়ে খাওয়ার সাথে এটার একটা সম্পর্ক আছে। সাত নাম্বার, হেলান দিয়ে না খাওয়া। হেলান দিয়ে না খাওয়া, এটির মানে হচ্ছে দুটি কারণে হেলান দিয়ে না খাওয়া। এর মধ্যে এক নম্বর হচ্ছে হেলান দিয়ে খেলে পরিমাণের চেয়েও খাবার বেশি খাওয়া হয়ে যায় আমাদের, এবং অতিরিক্ত খাবারের কারণে আমাদের বদ বদহজম হতে পারে, আমাদের বুড়ি বেড়ে যেতে পারে। আর দুই নম্বর হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হেলান দিয়ে খেলে মানুষের মধ্যে একটি অহংকার চলে আসতে পারে, এজন্য হেলান দিয়ে খাবার না খাওয়া। আট নম্বর, খাবারে ফু না দেওয়া। অর্থাৎ আমাদের ফুয়ের সাথে অনেক জীবাণু বের হতে পারে এবং সেই জীবাণুটা খাবারের মধ্যে লাগতে পারে, সেই জন্য খাবার খাওয়ার সময় অবশ্যই অবশ্যই খাবারে ফু দেওয়া ঠিক হবে না। নয় নম্বর হচ্ছে খাবারে দোষ ত্রুটি না ধরা। অর্থাৎ খাবারের যিনি তৈরি করেন তিনি যথাসাধ্য এবং সর্বোচ্চ চেষ্টা করেন খাবারটাকে সুস্বাদু এবং ত্রুটিমুক্ত রাখতে। এরপরেও ভুল হয়ে যেতে পারে, তুলনামূলকভাবে সুস্বাদু বা স্বাদটা একটু কম হতে পারে, কিন্তু আমরা এই অল্প ভুলটাকে ধরে অনেক সময় অনেক পরিবারে ঝগড়াঝাটির সৃষ্টি হয়। তো সেই ঝগড়াঝাটি থেকে বাঁচার জন্য এবং নিজে ভদ্র এই জিনিসটি বোঝানোর জন্য অবশ্যই অবশ্যই খাবারে দোষ ত্রুটি ধরা ঠিক না। তো এই হলো খাবার খাওয়ার নিয়ম। আশা করি আমরা প্রত্যেকেই খাবার খাওয়ার সময় এই বিষয়গুলো খেয়াল রাখব।